আসেন। এই দেখ, ওইদিকে আরেকটা।
হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বিষয় গণিত অধ্যায় 1 অর্থাৎ প্যাটার্নের সৃজনশীল 11 নং প্রশ্ন নিয়ে কথা বলবো। তো আসেন আমরা প্রশ্নটি আগে একটু দেখে নেই। সৃজনশীল 11 নং প্রশ্নে কি বলছে যে নিচের জ্যামিতিক চিত্রগুলো দিয়ে কাঠি তৈরি করা হয়েছে, অর্থাৎ চিত্র 1, চিত্র 2, চিত্র 3। কতে প্রশ্ন হলো যে কাঠির সংখ্যার তালিকা করো। খতে বলছে যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গতে বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তরের সত্যতা যাচাই করো। তাহলে আমাদের ক নং প্রশ্ন বলছে যে কাঠির সংখ্যার তালিকা করো।
অথবা মুখ ওইটা।
কাঠির সংখ্যা বলতে এখানে আমাদের চিত্র 1-এ কাঠি আছে 4টি, 1 2 3 4। তো আমরা যদি দেখি যে চিত্র 1-এ কাঠি 4, এরপরে চিত্র 2-তে কাঠি আছে কয়টা? কাঠি আছে হলো 7টি, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। এবং চিত্র 3 কাঠি আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10। তো এখন আমরা দেখতেছি যে ক নং উত্তরে প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4টি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 7টি, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 10টি। কাঠির সংখ্যার তালিকা 4 7 10। তো এই ছিল কয়ের উত্তর। তো বন্ধুরা, খতে আমরা যেই প্রশ্নটা যে পরবর্তী সংখ্যা নির্ণয় করার যেই কথা বলা হয়েছে তার থেকে আমরা বুঝতে পারতেছি যে ক নং হতে প্রাপ্ত কাঠির সংখ্যার তালিকা আমরা 4 7 10। তো এখানে পার্থক্যটা যদি আমরা একটু দেখি, 4 থেকে 7 3 ঘর এবং 7 থেকে 10 3 ঘর, তাহলে পার্থক্য পাচ্ছি আমরা প্রতি ক্ষেত্রে 3 করে।
তো এখানে প্রতিবার পার্থক্য 3, তাই যে কোনো সংখ্যার সাথে 3 যোগ করে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। পরবর্তী সংখ্যা 10 যোগ 3, তাহলে এখানে শেষের সংখ্যাটা ছিল 10, তো 10-এর সাথে আমরা যদি 3 যোগ করি, পার্থক্য 3 যদি যোগ করি তাহলে হচ্ছে 13। তো এভাবে পরবর্তী সংখ্যা বের করা যাবে। এই ছিল ক্ষয়ের উত্তর। তো বন্ধুরা, গরুর গ অর্থাৎ গতে বলছে যে পরবর্তী চিত্রটি অঙ্কন করো এবং তোমার উত্তরের সত্যতা যাচাই করো। তাহলে আমরা পরবর্তী চিত্রটি কি, আমরা যদি পরবর্তী চিত্র পার্থক্যের সাথে আমরা দেখতেছি যে 10টা ছিল, এখন হবে 13টি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে এই 13টি কাঠি নিয়ে আমরা পরবর্তী চিত্রটি আঁকলাম। তো আমরা দেখতেছি এখানে কাঠির সংখ্যা 13টি। তাহলে ক হতে প্রাপ্ত কাঠির সংখ্যার তালিকা ছিল 4 7 10। তাহলে পার্থক্য কি 3। এখানে প্রথম সংখ্যা অর্থাৎ প্রথম পদ ছিল 4, তাহলে 3 গুণন 1 যোগ হলো 1, 3 একে 3 একে 4। আর 7 কীভাবে পাইছি আমরা, যেহেতু পার্থক্য 3, 3 গুণন 2, দ্বিতীয় পদের জন্য আমাদের ই হবে, পদ সংখ্যা হবে 2, অর্থাৎ 3 গুণন 2 যোগ 1 সমান সমান 7। তৃতীয় পদের জন্য তৃতীয় পদ ছিল 10, তাহলে 10 3 গুণন 3 তৃতীয় পদ, তাই 3, 3 তিরিকা 9 যোগ 1 সমান সমান 10। তাহলে এইভাবে আমরা দেখতেছি যে যদি ক স্বাভাবিক সংখ্যা হয়, ধরি ক স্বাভাবিক সংখ্যা, তাহলে কতম চিত্রে কাঠির সংখ্যা কত হবে? যেহেতু আমরা পার্থক্য 3, তাহলে কতমের জন্য 3 গুণন ক, আর প্রতি ক্ষেত্রে যোগ হবে 1, তাহলে 3 ক যোগ 1। তাহলে প্যাটার্নটি 3 ক যোগ 1 বীজগণিত রাশিকে সমর্থন করে, এটা ছিল বীজগণিত রাশি। তাহলে এখন আমাদের প্রশ্ন হলো যে চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা, তাহলে কয়ের মান হবে 4, তাহলে 3 4 12 যোগ হলো 1, 12 যোগ 1 সমান সমান 13টি। তো যাচাই করা হলো। খোদা হাফেজ।
Udah beda tuh.
তাহলে আমি বুঝিনি।